ওই যে দেখেন একটা গাছ, ওটা আপনি দেখতেছেন?
হ্যাঁ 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 দেখতেছি।
আমি ওইটা দেখি না।
এই মাছ মরে যাচ্ছে, এই মাছ মরার কারণটা কি?
মরবি না মাছ, মরবি না। কেন মরবি না আমার বুঝে? এই মাছগুলা পানির ভিতরে সাইডে দিয়েছে, এই মাছগুলা কি পানির ভিতরে নিঃশ্বাস ছাড়তে পারে? মরবি না কিছুর জন্য ক।
তুই বুঝাচ্ছিস, আমি তো বুঝতেছি।
আরে বুঝতেছি, শোন, এই দেশকে ভালোবাসতে হবে, দেশের মানুষকে ভালোবাসতে হবে, বিশেষ করে এদেশের মেয়েদেরকে ভালোবাসতে হবে, বুঝছস?
হ্যাঁ হ্যাঁ শোন, প্রথম দুটো ভালো লেগেছে, দেশকে ভালোবাসতে হবে, দেশের মানুষদেরকে ভালোবাসতে হবে, I am মেনে নিলাম, বুঝতে পেরেছিস?
হ্যাঁ
কিন্তু দেশের মেয়েদেরকে যে ভালোবাসতে হবে এটা মেনে নিলাম।
হ্যাঁ, মেয়েদেরকে ভালোবাসতে হবে, এত ভালোবাসতে হবে, আরো সুন্দর মানুষ থাকলে আরো বেশি ভালোবাসতে হবে, বুঝছো?
হ্যাঁ, মেয়েদেরই তো ভালোবাসতে হবে, মেয়েদেরকেই যদি ভালো না বাসবা তাহলে এই দেশের বাসগুলো কোথায়?
তাড়াতাড়ি আসো, তোমার একটা ডাক্তারের কাছে নিয়ে।
ওরে না না, আমি যাবো না ডাক্তারের কাছে, আমার কিচ্ছু হয়নি।
না সেটা তোমার অনেক জ্বর, তোমার ট্যাবলেট খাওয়াতেই হবে।
না, আমার জ্বর হয়নি।
নিশ্চয় তাহলে মাথা ব্যথা, তাহলে তোমার শরীর ব্যথা।
না, সেটা হয়নি, মাথা ব্যথা হয়নি। ওরে না রে, আমার শরীরও ব্যথা না।
ও আচ্ছা, তাহলে একটা কাজ করো, আমার লেগে বিশ টাকা ঝালমুড়ি নিয়ে আসো।
এই পাশটা কেন মানে ব্যথা করতেছে। উমা, জ্বর চলে আসে, কি একটা লাগতেছে বুঝেছ? ডাক্তারের কাছে নিয়ে যাবা কি?
না, তোমার আর ডাক্তারের কাছে নিতে আসে না, ঝালমুড়ি নিয়ে আসো।
তুমি যে আমারই।
এ ভাই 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 ও ভাই,
কি হয়েছে? কি লুলার মতো করো কে? তুমি তো দেখতে শুনতে ভালোই আছো।
তো কিচ্ছু দেই না ভাই, কিচ্ছু দেই না, খালি আন্দাজ দেই, বুঝতে পারছেন? এখন ই করেন, আমারে কিছু টাকা পয়সা দেন।
তুমি যা অন্ধ, এটা তোমার দেখলি না আমার এক ফোঁটাও বিশ্বাস হয় না রে ভাই।
আমারও না।
আরে ভাই, এই গরিব রে, অন্ধ লোকের একটা বিড়ি তো ধরাই দিবেন।
তুমি কখনোই অন্ধ না, এটা বিশ্বাস করি না আমি, বুঝেছো?
আচ্ছা ঠিক আছে, তাহলে গোড়াসারি টাকা দেন। আমি অন্ধ রে ভাই, বিশ্বাস করেন।
কোনোভাবে বিশ্বাস করি না তুমি অন্ধ।
দূর মিয়া, বিশ্বাস করেন না ফেলেছেন। ওই যে দেখেন একটা গাছ, ওটা আপনি দেখতেছেন?
হ্যাঁ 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 দেখতেছি।
আমি ওইটা দেখি না।
বন্ধু।
হ্যাঁ,
আচ্ছা একটা কথা বল, তোর কাছে আমার দাম কত?
এই কথা তুই জিগাইতে পারলি, এই কথা তুই জিগাইতে পারলি, দিল তুই ইমোশনাল করিলে। বন্ধু বান্ধব কি দাম দিয়ে হয়? তোর কাছে আমার, মানে তোর প্রতি আমার ভ্যালু কত জানোস? লক্ষ কোটি কোটি টাকা, অনেক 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 টাকা রে ব্রো। ভাল লাগে, ভাল লাগে, অনেক ভাল লাগে, বুঝছস? তোর মতো বন্ধু পাওয়া দায়,
আচ্ছা বুঝছি বুঝছি, তুই আমার অনেক ভালোবাসিস।
অনেক টাকা দাম। হুম,
আচ্ছা দোস্ত, আমার না পঞ্চাশটা টাকা লাগবে, একটু দে না।
বন্ধু বান্ধব, বন্ধু বান্ধবের কোনো দরকার আছে? বন্ধু বান্ধব দরকার আছে? কোনো টাকা পয়সা নাই, কয়দিন ধরে খাই খরাত করে সর, যা কামে যা, হর। কি একটা অবস্থা। আরে টাকা থাকলে আমি কে যায় থাকি, আমি থাকলাম লন্ডন। পঞ্চাশ টাকা থাকলে থাকলাম লন্ডন। থাকলে দে দে মোবাইলটা দে, একটা কল দিই, দে মোবাইলটা।
নগদে পোল্ট্রি বাজে এরকম বন্ধুর আমার কোনো দরকারই নাই।
কোকিল ডাইকো না এই কদম তোলা,
দোষ একটা জিনিস বুঝলাম না, এই যে পানির মাছ পুরো মরে যাচ্ছে, এই মাছ মরে যাচ্ছে, এই মাছ মরার কারণটা কি?
মরবি না মাছ, মরবি না কেন মরবি না আমার বুঝে। এই মাছগুলা পানির ভিতরে সাইডে দিয়েছে, এই মাছগুলা কি পানির ভিতরে নিঃশ্বাস ছাড়তে পারে? মরবি না কিছুর জন্য ক, আমরা কতক্ষণ নিঃশ্বাস ছাড়তে পারি? হ্যাঁ
তাহলে এই মাছের মরণের দোষ, যদি পানির তলে আগুন লাগে তাহলে মাছে কি করবে?
আরে এইটাই জানোস না, মাছের পাখা দিয়ে উইরা উইরা গাছের ডালে বসবে।
তোরা দোনোটা বল, এই মাছের কি গরুর মতন পাকনা আছে যে উড়ালতে গাছ উঠবে?
আচ্ছা এই ঠিকানাটা একটু বলে দিবেন ভাইয়া?
তুই যদি আমার আর বলিস ভাইয়া, তোকে করে দেবো ছাইয়া। চল ছাইয়া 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 রে ছাইয়া, চল ছাইয়া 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 রে।
চল ছাইয়া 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 চলে ছাইয়া ছাইয়া ছাইয়া। দোষ কি ওইদিকে কি ওইদিকে কিছু না, এই
তো শোনায় না।
এই জায়গাটা ভরাট করিয়ে এককাল উঁচা বানিয়ে এলাম, বুঝছো?
না।
কি ইমরান সাহেব, আপনার কিডনির কি অবস্থা? সেদিন যে অপারেশন করলাম
হ্যাঁ কিডনি তো বুক খুব ভালো, এখন আর ওরকম কোনো সমস্যা হইতেছে না। তবে ছোট্ট একটা সমস্যা, প্রস্রাব করার সময় হালকা বাম পাটা আঙ্গুস হয়ে যায়।
ওটা কোনো সমস্যা না, ইমার্জেন্সি আপনার কিডনি লাগবে দেখে আমি কুত্তার কিডনি দিছি।
আরে আরে ইমরান না এদিকে আয়। দোষ তোর কি হয়েছে দোষ?
কান্তিছে শিশুর জন্য ক আমাক
তোর মন কিসের জন্য খারাপ?
আমার না ফোনটা হারিয়ে গেছে।
আহা গো কি কষ্ট। বন্ধু তাহলে এক কাজ কর, তোর চার্জারটা আমার দিয়ে ফেলা।
হেডফোনটা আমার this, headphone কান আমার this, headphone can this.
তোদের দুইজন বন্ধু রাখার থেকে না রাখা ভালো, তোদের জুতা দিয়ে পিটামো।
কি রে লিমা, তুই একা আসলি, তোর ছেলেটা কই?
আর বলিস না, বাজে বাজে ছেলেদের সাথে মিশে ছেলেটা পুরো নষ্ট হয়ে গেছে।
কেন তুই স্মার্ট মেয়ে, এই ভুল তোর দ্বারা তো হইলো না। ওরে বাচ্চাটা তুই ফ্রিজে রাখতে পারলি না।
বন্ধু তোর প্রেমে আমি রসিক দিবানা, হে বন্ধু তোর প্রেমে আমি রসিক দিবানা। আমি গান কিন্তু ভালো গাই।
এই ইমরান না দোষ, চল এক জায়গায় ঘুরতে যাই।
না কিছু খাইতে পারে না, ওয়াক করে বমি আসে, ওয়াক করে বমি আসে।
এই তোরা একটু থামবি? তোরা চিল্লাচ্ছিস, আমার আমার মাথায় একটা বুদ্ধি মানে আসতেছে না।
কি হয় না,
মানে লন্ডন বেশি দূর না চাঁদ বেশি দূর?
অবশ্যই লন্ডন বেশি দূর।
এই হারার ফলা কেমনে লন্ডন বেশি দূর হবে?
এ আমরা চান্দি উইজে দেয়া যায়, লন্ডন দেয়া যায়।
এই ফুলটা নিয়ে তুই যেই ছেলেরে দিবি সেই ছেলেই ফুটে যাবে।
এই কি রে কান্দতেছিস কেন তুই?
কান্দি কে হুদা হুজুর, কান্দি দুঃখে, কান্দি দুঃখে।
কিসের দুঃখ?
কালকে ওটা চুরি করতে গেছি, একটা বিড়ি চুরি করে ধরা গেছি,
এ বিড়ি চুরি কান্দা ডগটা কি এটা কি হয়েছে কি তা?
পাবলিক আমার মারছে জম্মের মতন।
তারপর
এতে আমার কোনো দুঃখ নাই ভাই, আমার দুঃখ কোথায় জানেননি?
হ্যাঁ কোন দুঃখ?
মারার পর আবার কি হয়েছে, চুনকালি মাহাইয়া জম্মের মতন আবার ইয়া করছে, তারপর জুতার মালা গলায় দিয়ে সারা বাজার ঘুরাইছে, এলাকা ঘুরাইছে।
তারপর বলিস কি?
এই তো আমার কোনো দুঃখ নাই।
তা দুঃখ কোন জায়গায়?
আমার দুঃখ আর হিংসা ষড়যন্ত্র করতেছে, ওর অপমান করবে ওটা।
তোর অপমান করবে? ও সমস্যা নাই, তোর অপমান করলে তুই অপমান হবি নে। কে? কারণ তোর গায়ে তো চামড়া নেই, যা আছে সব plastic. Excuse me, side please. আপু, ইউ আর অসাধারণ looking, so much very good. মানে তোমার চেহারা খুব অসুন্দর সুন্দর। তোমার নাম্বারটা প্লিজ একটু আমাকে দিবা?
আমার একটাই নাম্বার, সেটা যদি তোমাকে দিয়ে দিই তাহলে আমি ব্যবহার করব কি?
তো বাচ্চারা আজকে আমরা তাহলে কি শিখলাম?
কিছুই শিখিনি।
ওরে আমরা শিখাই নাই, শিখাবো। হ্যাঁ তাহলে কি ওই ওটা ধরো আগেরটাই।
হ্যাঁ
হ্যাঁ, P
হ্যাঁ, P
P
O
O
O
L
L
L
I
I
I C
C E
C E
E
কি হইছে?
পড়াইছি স্যার, হয়নি? ভালো আছিস না?
ভালো হয়েছে, ভালো হয়েছে।
স্যার পলাইছি।
ভালো হয়েছে, খুশিতে স্যার চলে গেছে।
কই নার্স, এক গ্লাস পানি নিয়ে এসো।
ডাক্তার সাহেব আমার একটু চেক আপ টেক আপ করেন দিনি।
আচ্ছা পানি রেখে নার্স দ্রুত আসো, চেক আপ করতে হবে একজনের।
এ থাক বাদ দেন ডাক্তার সাহেব, আপনার ওই সিস্টার নাচ মাছ দেখলে আমার আবার হার্টবিট এমনি বাইকে যায়, আমি যাই।
আচ্ছা ঠিক আছে, আমার কাছে যে মেশিন আছে এটাতে কি হয়েছে কি আপনার?
ওরে বাপুরে, আমার একটু পোষাবে একটু সমস্যা।
বাড়ি চলে যান, বাড়ি চলে যান, মেশিন নষ্ট হয়ে গেছে।
আল্লাহ রে, কি শুনাইলো আমারে,
ওরে ভাই, আমার চেক আপ করার মেশিন নষ্ট হয়ে গেছে।
নাকে ভালো করে বুঝাইয়া।